তুই-চাকমা গিরিশ চন্দ্র কারবারি পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বেহাল দশা, উদাসীন শিক্ষা দপ্তর। ধলাই জেলার প্রত্যন্ত মহকুমা হিসেবে পরিচিত গন্ডাছড়া। বর্তমান সরকার গন্ডাছড়া থেকে প্রত্যন্ত শব্দটা মুছে ফেলতে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এরপরও গন্ডাছড়া থেকে প্রত্যন্ত শব্দটা মুছে ফেলা সম্ভবপর হচ্ছে না। এখনও মহকুমা এলাকার মানুষ শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সব দিক থেকে পিছিয়ে আছে। বিশেষ করে পাহাড়ি এলাকাগুলোতে শিক্ষা ব্যবস্থার মারাত্মক অবস্থা। অথচ শিক্ষা দপ্তর এইসব এলাকার বিদ্যালয়গুলিকে বছর বছর কোনো ধরনের পরিকাঠামো ছাড়াই আপডেট করে যাচ্ছে। এমনই একটি বিদ্যালয় হলো তুই-চাকমা গিরিশ চন্দ্র কারবারি পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। জানা যায়, স্কুলটি উনিশশো বিরাশি সালে স্থাপিত হয়। এরপর দু হাজার সতেরো সালে স্কুলটিকে দ্বাদশ মানে উন্নীত করা হয়। এই বিষয়ে বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারম্যান বিজয় সিং চাকমা জানান, বর্তমানে স্কুলটি নানান সমস্যায় জর্জরিত। দ্বাদশ মানের স্কুল হয়েও নেই ইংরেজি, বাংলা, রাষ্ট্রবিজ্ঞানের বিষয় শিক্ষক। তিনি জানান, বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় পাঁচশো জন। তাদের জন্য শিক্ষক শিক্ষিকা রয়েছে মাত্র ছজন। এই ছজন শিক্ষক শিক্ষিকা দিয়ে অনুক্রমে চলছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। তাছাড়া বিদ্যালয়ে ক্লাসরুমের অভাব রয়েছে। বর্তমানে মান্দাত্তা আমলের পুরনো বিল্ডিং ঘরে বিপজ্জনক অবস্থায় ছাত্রছাত্রীদের পড়াশোনা করতে হচ্ছে। তাদের জন্য বসার ভালো বেঞ্চ নেই, ভাঙা ঘরের দরজা জানালা, ঝুলে রয়েছে বৈদ্যুতিক তার, তাতে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের বিপদ। এসএমসি চেয়ারম্যান আরও জানান, এইসব বিষয়গুলো নিয়ে তারা বেশ কয়েকবার মহকুমা শাসক থেকে শুরু করে ব্লক আধিকারিক, বিদ্যালয় পরিদর্শক সবাইকে অবগত করেও কাজের কাজ কিছুই হচ্ছে না। তিনি এও জানান, ওয়ার্ল্ড ব্যাংক থেকে বিদ্যালয়ে একটি আধুনিক মানের বিল্ডিং নির্মাণ করার কথা থাকলেও কোনো এক অজ্ঞাত কারণে এক বছর যাবৎ ঝুলে রয়েছে। বিদ্যালয়ের সার্বিক সমস্যা নিয়ে ছাত্রছাত্রীরাও ক্ষোভ ব্যক্ত করেন এবং দাবি তোলেন তাদের সমস্যাগুলো দ্রুত সমাধানের।
আমাদের স্কুলে সবই অভাব এবং কারেন্টের এবং দরজা জানলা সব ভাঙা এবং আমাদের বসার জন্য বেঞ্চ নাই এবং শিক্ষক এখানে নাই। সাবজেক্ট ইয়ে মানে বাংলা, ইংরেজি, অঙ্ক এটার অভাব এখানে। আমাদের চাই যে শিক্ষা মাস্টার এখানে চাই এখানে আমরা।
স্কুলের যে পরিকাঠামো, এটা ঠিকভাবে আমরা আমাদের স্কুলে হয় নাই। তো আমাদের স্কুলের সমস্যা, তারপরে ওই যে সাবজেক্ট টিচার এবং কি আমাদের যে স্কুলের বাউন্ডারি বাউন্ডারি হওয়ার কথা কিন্তু এখনও হয় নাই। কিন্তু অলরেডি আমরা বিডিওর কাছে ওই অলরেডি প্রপোজাল দিছি, কিন্তু এখনও এটা ঠিকভাবে হয়নি, এখনও সাড়া পায়নি। তো আমাদের স্কুলের যে চতুর্দিকের যে এই স্কুল রুমগুলো আছে, এটিও সব ভাঙ্গা সাঙ্গা পড়ে আছে। তো আমরা অনেকবার এই এসডিএম স্যারের কাছে বা আইএস আইএসের কাছে গিয়েও আমরা আর কোনো
Bureau report, Hallabol.